আচ্ছা, আমাদের Fiverr অ্যাকাউন্ট সবারই ক্রিয়েট হয়ে গেছে, তাই না? কম বেশি। এখন বিষয়টা হচ্ছে Fiverr প্রতিনিয়তই আপডেট করতেছে, তাহলে Fiverr এ কাজ করতে হলে আমাদেরকেও আপডেট হিসেবে কাজ করতে হবে, তাই না? তো আগে আমরা যে কোনো রকমভাবে গিগ সাবমিট করলে সেই গিগ অনুযায়ী আমরা কি করতে পারতাম, কাজ করতে পারতাম। তো Fiverr এর কিছু একটা সুন্দর একটা রুলস আছে যে Fiverr এ যখন আমরা যে গিগটা পাবলিশ করব, সেই গিগটা যদি আমাদের ভালো হয়, এই গিগটা র্যাঙ্ক করতে সময় লাগে, আর যদি গিগটা যদি খারাপ হয় এটাকে র্যাঙ্ক করতে সময় লাগে, আর খারাপ গিগ র্যাঙ্ক করেও না কখনো। তাহলে অলরেডি আমরা কিন্তু অনেক কিছুই কাজ শিখছি আমরা, তাই না? তো Fiverr এ আমাদের কোন গিগগুলো র্যাঙ্ক হবে এটা আমরা বলতে পারবো না। যেমন আমি আমার টি শার্টের জন্য আমি আমার গিগগুলোকে র্যাঙ্ক করতে চাচ্ছি না, কিন্তু আমার গিগ কিন্তু টি শার্টের র্যাঙ্ক হয় না, লোগোর উপরে র্যাঙ্ক করছে। তার মানে যেটাতে র্যাঙ্ক হবে আমাদের সেটার উপরেই ফোকাস বেশি করতে হবে। আর এখন ইদানিং দেখতেছি সবারই লোগো ডিজাইনটা খুব একটা মানে মার্জিত রূপ আসতেছে না, তার মানে টি শার্টটা সবার একটু হলেও ভালো হচ্ছে কি। তো যেমন দেখো সৌরভকে কিছু ডিজাইন সৌরভ গতকাল সাবমিট করছে। কোথায় সৌরভের ডিজাইন? আচ্ছা, যে ওকে একটা কিছু প্রসেস বলা ছিল, যার কারণে সেই প্রসেস অনুযায়ী কিন্তু সে কিছুটা হলেও ডিজাইন কিন্তু সুন্দর করার চেষ্টা করতেছে। তার মোটামুটি 4-5টা ডিজাইন সে সাবমিট করছে, খুব ভালো লাগছে ডিজাইনগুলো। আচ্ছা, এই ধরনের ডিজাইন দেওয়া যাবে না, ঠিক আছে না সৌরভ? এটা টাইপোগ্রাফি রিলেটেড ডিজাইনে কোনো অর্ডার আসবে না ওই রকম টাইপের। এই ডিজাইনটা সুন্দর হয়েছে। তার মানে ডিজাইন আমরা করতে হলে কিছু দেখে আমাদেরকে কি করতে হবে, করতে হবে, তাই না? তো এখন যেহেতু আমরা এই যে দেখো বেশ কয়েকটা ডিজাইন আমি দেখলাম, কই কালকের আর্ট ডিজাইন কই, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ডিজাইন, মানে টি শার্টে বসানোর জন্য উপযুক্ত কিছু ডিজাইন হচ্ছে। আচ্ছা, তারপরে আর কোনটা, এই যে দেখো এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? তার মানে ওর কিন্তু ফার্স্ট টাইমের ডিজাইনগুলো খুব একটা ভালো ছিল না, ছিল কি একবারে দেখার মতন না। তাহলে এই যে কয়টা ডিজাইন করতেছে, 5টা 7টা 10টা ডিজাইন কিন্তু অলরেডি সুন্দর চলে আসছে। কি কারণে? একটা জিনিস থেকে আমাকে সিলেক্ট করতে হবে আমি কোন ডিজাইনটা আমি করবো, ঠিক আছে না? তাহলে ওর মোটামুটি এই 15-20টা ডিজাইনের থেকে তার সুন্দর কিছু ডিজাইন, এই যে দেখো ওর আগের ডিজাইন, এই ডিজাইনগুলো দিলে কখনো কি হবে না, অর্ডার আসবে না। এই ডিজাইনে কি কোনো ক্লায়েন্ট অর্ডার দিবে? আর এই ডিজাইনের সাথে আর আগের ডিজাইনের তফাৎগুলো, এই যে দেখো এই ডিজাইনে কোনো অর্ডার দিবে? দিবে না। তাহলে এলা ডিজাইন আমি কিন্তু বারবার অ্যাভয়েড করে চলতে বলছি, এলা ডিজাইন কিন্তু হবে না এরকম। আচ্ছা, তাহলে আমি কি বলছিলাম যে আমি একটা লিঙ্ক দিয়েছিলাম, কোথায় লিঙ্কটা?
আচ্ছা, আমি কিন্তু একটা লিঙ্ক দিয়েছিলাম এই যে মেসেঞ্জার গ্রুপে। আচ্ছা, এই টি শার্ট ডিজাইনের লিঙ্ক থেকে যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়েবসাইট, যেখান থেকে আমরা হিউজ পরিমাণ টি শার্টের বান্ডেল পাবো, ঠিক আছে না? ডিজাইনের টেক্সট পাবো, কালার পাবো, স্ট্রাকচার পাবো, খুবই সুন্দর। কি নাম এটা হচ্ছে মার্স বান্ডেল, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটা জিনিস খেয়াল করি, আমরা কি রিলেটেড ডিজাইনগুলো করতে চাচ্ছি। প্রথম অবস্থায় আমরা কিন্তু সবাই, যেমন উনি Fiverr একটা গিগ সাবমিট করছে, যে এটা হচ্ছে আমাদের I will provide bulk T-shirt trending design and unlimited revision. এটা হচ্ছে বাল্ক টি শার্টের জন্য, যারা অনেকগুলো টি শার্ট নেবে, তাই না? তাহলে বাল্ক টি শার্ট তো আর পরবর্তী দেওয়ার তো প্রয়োজন নাই, আছে কি? আচ্ছা, তাহলে এখন আমাকে নির্দিষ্ট ক্যাটাগরি, যাদের সবাই আমরা বাল্ক টি শার্ট একটা করে দিব, ঠিক আছে না? বাল্ক টি শার্টে কি থাকে, যে স্ট্যান্ডার্ডে 10টা টি শার্ট, প্রিমিয়ামে দেখা যাচ্ছে যে 25টা টি শার্ট। তাহলে বাল্ক টি শার্টে তো একটা আমাদের গিগ আছে। এখন থেকে আমরা গিগ তৈরি করব নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপরে। নির্দিষ্ট ক্যাটাগরি কি হতে পারে, যেমন হান্টিং টি শার্ট। হান্টিং মানে কি? শিকার, তাই না? আচ্ছা, তারপর হতে পারে হান্টিংয়ের মধ্যে কিন্তু ফিশিংও চলে আসে। আচ্ছা, তারপরে হতে পারে কি সামার টি শার্ট, সামার কিন্তু একটা নির্দিষ্ট ক্যাটাগরি। আচ্ছা, তারপরে আর কি ক্যাটাগরি টি শার্ট দেওয়া যেতে পারে যেগুলো নির্দিষ্ট ওই ক্যাটাগরি ছাড়া অন্য কিছু না। স্পোর্ট, বিভিন্ন ধরনের স্পোর্টিং যে খেলাধুলার যে টি শার্টগুলো থাকে সেই টি শার্টগুলো আমরা করতে পারি। আচ্ছা,
মানে ছোট বাচ্চাদের।
বেবি টি শার্ট করতে পারি, ঠিক আছে। তাহলে এই রিলেটেড আমরা করে দিতে পারি না টি শার্টগুলো। এখন এগুলো না থাকবে নির্দিষ্ট ক্যাটাগরি। তাহলে একটু খেয়াল করি যে এনার যে গিগ আছে, এই গিগ থেকে দেখেন এটাতে হচ্ছে বিগ ফুট, এটা ওপেন করলাম, এটা হচ্ছে যা আছে সব বিগ ফুটের টি শার্ট। এখানে দেখেন যে ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে মার্জিত রূপে বসানো আছে না, খুবই সুন্দরভাবে আছে না? এই ভেক্টরগুলো কি তাদের তৈরি করা? ফ্রি পিক থেকে প্রিমিয়াম অথবা ফ্রিতে তারা ডাউনলোড করে করে সুন্দরভাবে কি করছে, তারা ডিজাইন তৈরি করছে, তাই না? তাহলে এই big foot T shirt design আমরা করতে পারি, ঠিক আছে না? আচ্ছা, তারপরে আরেকটাতে আসি। আচ্ছা, বিগ ফুটের দুইটা আছে, তাহলে এখান থেকে আমরা কয়টা ডিজাইন করবো? এখন দেখা যাচ্ছে যে এই থিমটা আমাকে ভালো লাগছে, এই বিগ ফুট থেকে হয়তো বা দুটা বা তিনটা আমরা ডিজাইন করতে পারি, ঠিক আছে না? তারপরে আমরা একটু নিচের দিকে আসি, যেমন দেখো যে এখান থেকে বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন করা আছে, ঠিক আছে। এখানে ফাদার্স ডে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে করতে পারি স্কুল, যারা সবগুলো থেকে আমরা কিছু কিছু নিয়ে আমরা ডিজাইনও করতে পারি। আচ্ছা, মোট টি শার্টে চলে যাই, এখান থেকে সার্চের অপশন আছে কিনা দেখি।
আচ্ছা, আমরা লিখলাম হান্টিং। আচ্ছা, হান্টিং টি শার্ট। এই যে দেখো হান্টিং রিলেটেড অনেক ডিজাইন চলে আসছে না। এখন আমরা কি ক্যাটাগরির ডিজাইন করব, এই ডিজাইনটা যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা Fiverr এ চলে আসবো। আমরা এখান থেকে লিখে দিব টি শার্ট ডিজাইন Fiverr. আচ্ছা, টি শার্ট ডিজাইন Fiverr. আচ্ছা, টি শার্ট ডিজাইন Fiverr আসার পর দেখো যে কিছু কিছু টি শার্টের নাম আমরা এখান থেকে মানে শিখতে পারবো, যে এই নামগুলো দিয়ে আমরা কি করতে পারি, সার্চ করে আমরা ডিজাইন করতে পারি, তাই না? লিখে দিই টি শার্ট। আবল তাবল ডিজাইন আমরা কেউ করব না, ঠিক আছে? আবল তাবল ডিজাইন করে লাভ নেই। আচ্ছা, একটু নিচের দিকে আসি। এগুলো তো সব টপ রেটেড সেলার, অনেক হাই কোয়ালিটির ডিজাইন, তাই না? আচ্ছা, এই যে দেখো এই ক্যাটাগরি আমরা একটা ডিজাইন করতে পারি, ভিন্টেজ রেট্রো একটা ডিজাইন। ভিন্টেজ বলতে কি বোঝায় বলেছিলাম, ফাটা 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 স্টাইল না। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এটাকে এই ইয়েটাকে কপি করি, যে ভিন্টেজ রেট্রো এই লেখাটাকে আমরা কপি করি। কপি করার পর আমরা এখানে সার্চ করি, আচ্ছা ভিন্টেজ রেট্রো টি শার্ট, দেখি আসে কিনা আমাদের। এই যে দেখো ভিন্টেজ রেট্রো টি শার্ট আসছে। আচ্ছা, এখান থেকে আমরা দুই একটা লিঙ্কে ঢুকি, আমরা তিনটা লিঙ্কে তো মেলা ডিজাইন আছে, তাই না? আচ্ছা দেখো এই ভিন্টেজ রেট্রোর মধ্যে দেখো যে ফিশিং আছে, যে কোনো ক্যাটাগরির টি শার্ট হতে পারে, এটা কিসের উপরে? ভিন্টেজ রেট্রোর উপরে হতে পারে। তাহলে এখান থেকে আমরা যদি সব কয়টা টেক্সটগুলোকে নিয়েই যদি আমরা করি, বা আমরা এখান থেকে এই থিমগুলোকে শুধু পরিবর্তন করে দেবো, কি করব? পরিবর্তন করে দেবো। তারপরে দেখো যে এখানে দেখো এটা তো অনেক সুন্দর সুন্দর আছে, থিমগুলোকে শুধু পরিবর্তন করে দেবো। আচ্ছা, ভিন্টেজ রেট্রো ডিজাইনগুলো আসলে এত কালারফুল হয় না, এখানে যে কতটা কালারফুল দিয়েছে, আসলে ভিন্টেজ রেট্রো ডিজাইনগুলো আমাদের এইরকম হয়। কোথায় গেল? এই যে এগুলো হচ্ছে ভিন্টেজ রেট্রো কোয়ালিটি, তাই না? তাহলে ইনার তো এখানে থাম্বনেল আছে, তাহলে এই থাম্বনেল ইমেজ তো দেওয়া যাবে না। তাহলে আমরা একটু চলে যাই এই যে এই রিলেটেড ডিজাইনগুলো, ঠিক আছে না? আমরা যদি এখান থেকে যে লেখাটা আছে, ক্লায়েন্টের যে লেখাটা আছে, আমরা সেম লেখাই দিলাম, শুধু ভিতরকার থিমগুলোকে পরিবর্তন করে দিচ্ছি, সমস্যা আছে? আচ্ছা, তারপর নেক্সটে আসলাম, দেখা যাচ্ছে যে আরেকটু যাই। আচ্ছা, এটাতে কোনো টেক্সট নাই, টেক্সট ছাড়া দিব না। আচ্ছা, এইরকম থিম, ঠিক আছে। আমরা নিয়ে জাস্ট আমরা লেখাটাকে দিলাম, থিমগুলোকে একটু পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। তাহলে ভিন্টেজ কোয়ালিটি কীরকম হয় বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখানে যেটা দিয়েছে একবারে কালারফুল, এই কালারফুল ইমেজগুলো আসলে ভিন্টেজ না, এত কালারফুল ইমেজগুলো কি হয় না, ভিন্টেজ না। আচ্ছা, তাহলে ভিন্টেজ কোয়ালিটি আরও আসো এখানে দেখো, এখান থেকে বেশ কয়েকটা ডিজাইনের টেক্সট নিতে, আমরা টেক্সট হলে তো ভেক্টর অটোমেটিকলি বসাতে পারবো, কি পারবো না? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে সুন্দর করে প্রত্যেকটা কি করতে পারি, থিমগুলো ব্যবহার করে ডিজাইন করতে পারি আমরা, তাই না? আচ্ছা, তাহলে গেল। তাহলে নেক্সটে যদি ভেন্টেজের উপরে যদি আমরা টি শার্ট করতে চাই তাহলে এখান থেকে কপি করি, তাহলে এখানে সার্চ করে দিই vintage retro TSHIRT T shirt, কারণ এগুলো হচ্ছে নির্দিষ্ট ক্যাটাগরির হতে পারে। এগুলো সার্চ অপশানে দেখো কতগুলো গিগ আসতে পারে, 7000 গিগ আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখান থেকে একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসলে আমরা আরও এই গিগটা দেখি একটু। এই গিগ দেখেন একটা ইমেজ দিয়েই কতগুলো টি শার্ট সেল, একটা ইমেজ দিয়ে, তাই না? আচ্ছা, তাহলে এটাতে কি দেওয়া আছে, I will do retro vintage graphics T shirt design. তার মানে কি এইরকম ক্যাটাগরি যদি আমি একটা ডিজাইন করতে পারি তাও আমি কিন্তু গিগের জন্য দিতে পারবো, পারবো না? কতগুলো অর্ডার সে সম্পন্ন করছে হিসাব আছে? তাহলে দেখো এটার উপরে ডিপেন্ড করে দেখো কতগুলো ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে ভিন্টেজ কোয়ালিটি, ঠিক আছে। যে নিচের দিকে আসো, এইগুলো হচ্ছে ভিন্টেজ কোয়ালিটি, পুরোনো আইটেম, ঠিক আছে। এই যে দেখো এটা কোনো সেল প্রোডাক্ট, ঠিক আছে, এটাও সেল, এগুলো হচ্ছে ভিন্টেজ কোয়ালিটি, ঠিক আছে। তার মানে আমরা আমাদের টি শার্টগুলোকে এভাবে গিগগুলো থেকে রিসার্চ করব, যে সেক্টরে যে জিনিসটা বিক্রি হচ্ছে সেখান থেকে ধারণা নিব না অন্য জায়গা থেকে একটা ধারণা নিয়ে আসবো। তার বেশি ফল ভালো হবে কোনটা থেকে, যেখানে সেল হচ্ছে সেখানে না। তাহলে এই যে যেমন দেখো যে এটা হচ্ছে তার ভিন্টেজ কোয়ালিটি, তাহলে এখান থেকে আমি তার থিমগুলো নিতে পারি। তার ডিজাইনের থিম কিন্তু এইরকম ছিল, এটা সম্পূর্ণ ফ্রি পিক থেকে নিয়ে জাস্ট টেক্সটটা বসায় দিয়েছে, সম্পূর্ণ ফ্রি পিক থেকে, ঠিক আছে। তাহলে আমরা আমাদের ডিজাইন করার আগে একটু রিসার্চ করে করব। তার মানে ওনার থাম্বনেল ইমেজ কয়টা ছিল দেখেন, ওনার গিগের জন্য থাম্বনেল ইমেজ কয়টা ছিল? আচ্ছা, এটা তার বেস্ট একটা ইমেজই তৈরি করছে কি বেস্ট, তারপরেও কিন্তু এখানে ভেন্টেজ ইফেক্ট কিছু সে দেয়নি, যে ফাটা ফাটা যে ইফেক্টটা আছে না এটা সে কিন্তু ব্যবহার করেনি, কিন্তু টাইটেলে কিন্তু ভেন্টেজ দিয়ে দিয়েছে। তার মানে আমরা কিন্তু অবশ্যই ফাটা যে ইফেক্টটা থাকে গ্র্যাঞ্জ ইফেক্টটা ব্যবহার করবো আমরা। আচ্ছা, তাহলে এখানে ব্যবহার করার পর একটা ইমেজ দিয়েছে, এ একটা টি শার্ট করছে, দুইটা, এ একটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। এই পাঁচটা, এটা কি স্ক্রল আছে, এটা হচ্ছে আমরা পিডিএফ মেবি দিয়েছে।
ওটা এটা সেম না? আচ্ছা, তার মানে উনি 5টা ইমেজ দিয়ে সে কি করছে, টি শার্ট ডিজাইন করছে। তাহলে এই 5টা ডিজাইনের মধ্যে দেখেন যে ডিজাইনগুলো কিন্তু অনেক মার্জিত রূপ না, সময় লাগছে কিন্তু অনেক সুন্দর করে করছে না। তার মানে এই থিমের উপরে ডিপেন্ড করে আমরা ডিজাইন করতে পারি না। এখানে বিয়ারের ভেক্টরটা আলাদা, এখানে এই মাউন্টিংয়ের আলাদা, সার্কেল বেসটাকে আমরা একটু ফাটাফাটা ইফেক্ট ব্যবহার করে করতে পারি, এটাকে সেমভাবে ব্যবহার করে এই টেক্সটগুলো নিয়ে একটু স্টাইল আমরা পরিবর্তন করতে পারি। তারপর নিচের দিকে এটাতে আসি, এটা কত সুন্দর একটা ডিজাইন। তার মানে এই থিমটাই যদি আমরা ব্যবহার করতে চাই, তাহলে পেন টুল অ্যাপ্লাই করে এটা কাটবো, কেটে আমরা রাউন্ড করে দেবো। যে কর্নার রাউন্ড করলে হয় না, রাউন্ড করে দিলাম। দেওয়ার পর এখানে দেখো কত সুন্দর থিম সে অ্যাড করছে ডিজাইনে। তাহলে আমরা যদি এখানে আমাদের অনেক ডিজাইন করতে হবে না, তিনটা ইমেজ সুন্দর করে হলেই আমাদের এনাফ। তাহলে ডিজাইন তৈরি করতে হলে আমরা অবশ্যই গুগল কোথা থেকে আগে নিব, Fiverr থেকে। তার মানে আমাদের অলরেডি যদি ভিন্টেজ হয়ে যায় তাহলে নিচের দিকে আমরা আরও টি শার্ট ডিজাইন খুঁজবো, কে কোন ক্যাটাগরি ভালো বিক্রি হচ্ছে সেগুলো নিয়ে উপরে ডিপেন্ড করে আমরা করবো। জিনিসটা বোঝা গেছে ডিজাইনের আইডিয়া। এখন সৌরভের মোটামুটি কিন্তু অনেক কটা ডিজাইন ভালো হয়েছে, প্রিয়াংশুর ডিজাইন সুন্দর আছে, ইনার কোনো গিগ অলরেডি সাবমিট হয়ে গেছে, তোমার তো মনে হয় নাই এখনো। আচ্ছা, তাহলে আমরা এভাবে সুন্দর করি যাদের কাজ করার ইচ্ছা আছে, ঠিক আছে না? এখানে একটা প্রসেস বলি, তোমরা যদি এখান থেকে গিগটাকে যদি সাবমিট করে রাখো, সাবমিট করে রাখলে আমাকে যে 24 ঘন্টা ল্যাপটপে পড়ে থাকতে হবে এমনটা না, আমরা ফোন থেকে অ্যাক্টিভ থাকতে পারি, ঠিক আছে? জাস্ট কোন একটা ক্লায়েন্ট যদি আমাকে SMS যখন দেয় তখন তুমি এই কাজটা পারবে কিনা, তুমি ইয়েস অর নো, জাস্ট এতটুকুই শুনবে। যদি তুমি পারো, ঠিক আছে, তাহলে সে তোমাকে অর্ডার দিয়ে দিল, তুমি কতক্ষণের মধ্যে তাকে করে দিবা সেটা তুমি তাকে বলে দিবা। শুধু তুমি অর্ডার নিবা আর কিছু না। তুমি যত পড়াশোনায় ব্যস্ত থাকো এটা কিন্তু করা সম্ভব। ফোন আমরা ব্যবহার করি না, সবসময় কাছে থাকে না, ফোনটা থাকলেই আমার। তো ক্লায়েন্টকে শুধু SMS দেয়। এখন এই ডিজাইনটা তুমি এখন রাতে করবো না দিনে করবো না সকালে করবো, কখন ফ্রি টাইম পাবা তুমি সেই সময়টাকে করবে। কিন্তু সময়টাকে যে এতদিন তোমরা কোর্স করলে, এখন এসএসসির পর পড়াশোনার চাপে চলে যাবা, যার পর একবার হেলাই খেলাই আর ফেলে দিও না, বুঝতে পারছো সৌরভ, ইয়া প্রিয়াংশ, হেলাই খেলাই ফেলে দিও না। যখন যতটুকু সময় পাবা অতটুকু সময় কি করবা, ওই শেয়ার, আজকে শেয়ার কিভাবে করতে হয় গিগগুলো এগুলো দেখাবো আমি, ঠিক আছে? মোবাইল থেকেই করা যায়। আচ্ছা, তাহলে আমাদের এই যে ভিডিওটুকু এতটুকু করলাম, এটার মূল থিম কি ছিল? ডিজাইনের কি বলে আইডিয়াটা নেওয়া। এরপরে কিন্তু আর ডিজাইনের আইডিয়া কিভাবে নিতে হয় আমি কিন্তু আর বলবো না, কারণ সবার Fiverr অ্যাকাউন্ট হয়ে গেছে। আচ্ছা।